আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিসার রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলোর ডালের বড়া। যে কলোটা দিয়ে আমরা কুমড়ো বড়ি দিই, কলই দিয়ে এবং কুমড়ো দিয়ে বড়ি দিই, সেই ডালেরই বড়া বানিয়েছি আজকে। সেই রেসিপিটি শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করি। এই তো দেখুন, এখানে কুমড়ো এবং ডালটা একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে বেটে নিয়েছি। এবং এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, অল্প পরিমাণে চালের গুঁড়া, এবং এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দেব মশলা। এখানে আছে শুকনা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। মশলাটা সম্পূর্ণ দিয়ে এখানে আরও কিছু মশলা অ্যাড করব। এবার এখানে দিয়ে দেবো লবণ, এরপরে দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো জিরা গুঁড়া, দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। এখানে একটা ডিম দিব। ডিমটা দিলে বড়াটা খুব মজা হবে এবং খুব টেস্টফুল হবে। কিন্তু এগুলো এবার সব একসঙ্গে হাতের সাহায্যে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে যেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এই দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে একে একে বড়াগুলো দিয়ে দিব। এভাবে করে হাত দিয়ে মেলে মেলে সব বড়াগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। লাল লাল করে অল্প আঁচে ভাজতে হবে। এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলো খুব সুন্দরভাবে আলতো হাতে উল্টে উল্টে দিব। এই তো এক পিঠ ভাজা শেষ, আর এক পিঠ হয়ে গেলেই বড়াটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বড়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।